সঞ্জয়কে চিনতেন? প্রশ্ন শুনেই দৌড় পুলিশ কর্মীর। আরজিকর কাণ্ডে তদন্ত করছে সিবিআই। ঘটনার সঙ্গে জড়িত একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই আধিকারিকরা। এর মধ্যে মঙ্গলবার বিকেলে কলকাতা পুলিশের এক এএসআইকে সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হয়েছিল। সিজিও কমপ্লেক্সের সামনে গাড়ি থেকে নামতেই হঠাৎ দৌড় লাগান তিনি। সংবাদ মাধ্যমকে দেখেই প্রশ্নের উত্তর এড়িয়ে যেতেই তিনি এইভাবে দৌড় লাগান বলে মনে করা হচ্ছে। সঞ্জয়কে কবে থেকে চিনতেন, সঞ্জয়ের সঙ্গে কিভাবে যোগাযোগ, প্রশ্ন করে যাচ্ছেন সংবাদ মাধ্যমের কর্মীরা। ক্যামেরা দেখেই দৌড় পুলিশ আধিকারিক অনুপ দত্তের। বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে যে আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয়ের ঘনিষ্ঠ ছিল এই পুলিশ আধিকারিক, যার জন্য মঙ্গলবার সিবিআই তাকে ডেকে পাঠিয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য। চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।